আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Arman Hussain স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওটাতে। দর্শকবৃন্দ, ইন্ডিয়ান যে ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেখেছেন যে ভারতীয় যে ডাবল এন্ট্রি ভিসা ইউরোপের বিভিন্ন দেশে যারা যেতে চান, সো তাদের জন্য ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন পড়ে। সেই ডাবল এন্ট্রি ভিসা কিন্তু বাংলাদেশের যেখানেই ভারতীয় visa অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখান থেকেই ফাইল জমা দিয়ে কিন্তু অনেকেই ইতিমধ্যে বিভ্রান্তির শিকার হয়েছিলেন। 2024 সালের জুন মাসে শুরুতে এসেও আমাদের মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসা প্রসেস করে মোটামুটি ভালো একটা সাকসেস আমরা দিতে সক্ষম হচ্ছি। সো দর্শকবৃন্দ, তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু রিভিউ ভিডিও বেশি আপনাদের সামনে নিয়ে আসতে পারি না, কারণ টাইমিং মিলে না। অনেক সময় কাস্টমাররা এক এক সময় এক একবার ডেলিভারি নিয়ে তারপরে আসেন, যার কারণে আমাদের একসাথে একত্র করে ভিডিও করা সম্ভব হয় না। সো আজকে আমরা ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, তারা আমাদের মাধ্যমে ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা করে তারা কিন্তু আমাদের মাধ্যমে তারা ভিসাটি পেয়ে গেছেন। একজন হচ্ছে পর্তুগাল এম্বাসিতে যাওয়ার জন্য সে দিল্লিতে যাবে, আরেকজন হচ্ছে পোল্যান্ড ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার দিল্লিতে যাবে। সো দর্শকবৃন্দ, আমরা ভাইদের কাছ থেকে অনুভূতিটা শুনতে চাই, তারা ভিসা পেয়ে কতটুকু খুশি হলো। আপনারাও যদি আপনার ভারতীয় visa, double entry visa, tourist, medical যে কোনো ভিসার প্রসেস যদি আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে চান তাহলে সেটা করতে পারবেন না, তাদের কাছ থেকে আজকে সে অনুভূতিটা জানতে চাই। সর্বপ্রথম ভাইয়ের কাছে জানতে চাই, ভাইয়ের নাম কি?
ভাই, আমার নাম আলবি শিকদার।
ভাইয়ের নাম আলবি শেখদার।
আলবি শিকদার।
আচ্ছা ভাই, আপনি ভারতীয় কি ভিসার জন্য আবেদন করেছিলেন?
আমি পোল্যান্ড এম্বাসির জন্য ডাবল এন্ট্রি ভিসার আবেদন করছিলাম।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়ের ডাবল এন্ট্রি ভিসা, সরি এটা আগের মেডিকেল ভিসা ছিল, এটা হচ্ছে ভাইয়ের ডাবল এন্ট্রি ভিসাটি। পোল্যান্ড এখানে লেখা রয়েছে to visit Polish VAC New Delhi.
Hmm.
So ভাই কি ভিসা পেয়ে খুশি হয়েছেন কিনা এবং আমাদের কথা কাজে মিল রেখে কি আমরা কাজ করতে পেরেছি কিনা এটা?
জি ভাই। জি, জি, অবশ্যই আপনারা কথা কাজে মিল পাইছি আমি। আপনাদের mk travels, আপনি Arman ভাই, আপনার মাধ্যমে আমি ভিসাটা পেয়ে অনেক আনন্দিত।
আচ্ছা আচ্ছা,
আমি আমাদের পরিচয় যে ভাই ব্রাদার আছে তাদেরকে বলবো যে mk ট্রাভেলসে আরমান ভাইয়ের কাছে যাইতে পারেন, তাদের কথা কাজে মিল আছে।
সো আচ্ছা আচ্ছা, সো ধন্যবাদ আপনাকে ভাই। আপনার কাছ থেকে ভাইয়ের সর্বপ্রথম আপনার নামটা যদি একটু আমাদের দর্শকদের সাথে বলতেন।
হ্যাঁ, আমার নাম রাজীব মাহমুদ।
আচ্ছা, আপনি যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে আপনি ভারতীয় কি ভিসার জন্য আবেদন করেছিলেন এবং আপনার কাঙ্ক্ষিত ভিসাটি পেয়েছেন কিনা এবং আমাদের মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং করে আসলে কতটুকু সন্তুষ্ট, সেটা যদি আমাদের দর্শকদের বলতেন।
হ্যাঁ, আমি পর্তুগালের ভিসার জন্য অ্যাপ্লাই করছি। এখন এন্ট্রি ভিসা পাইছি ভারতের জন্য। আলহামদুলিল্লাহ, অনেক পেয়ে খুশি হয়েছি।
আচ্ছা, আপনি যদি আপনার ভিসাটি একটু বের করে আমাদের দর্শকদের দেখাতেন যে আপনার হচ্ছে আসলে এই বিষয়টাই। আচ্ছা, এবং আরেকটা জিনিস আপনি যদি বলতেন যে আপনার কি ইতিমধ্যে এর আগে কি কোনো visa ছিল কিনা ভারতের?
না, এর আগে কোনো visa ছিল না।
আচ্ছা, তার মানে আপনার ফ্রেশ পাসপোর্ট, ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা পেয়েছেন। ভাই রাজীব ভাই, রাজীব ব্যাপারী এবং হচ্ছে আলবি শিকদার ভাই, তাদের প্রতি শুভকামনা রইল। তাদের যে ইউরোপ যাত্রা রয়েছে, যে স্বপ্ন নিয়ে তারা ইন্ডিয়াতে যেতে চান এবং হচ্ছে কষ্ট অর্জিত টাকা দিয়ে তারা যখন তাদের ইউরোপে যাওয়ার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নটি যেন তারা বাস্তবায়ন করতে পারেন এবং দিল্লিতে যে কাঙ্ক্ষিত ভিসাটি আছে পর্তুগাল এবং পোল্যান্ডে, সেই ভিসাটি নিয়ে যেন খুশি মুখে বাংলাদেশ আসতে পারেন, সেজন্য সকলেই দোয়া করবেন। ভাইদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল এবং হচ্ছে আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সো দর্শকবৃন্দ, আপনারা যারা ইন্ডিয়ান visa নিয়ে চিন্তিত রয়েছে, double entry visa, medical, tourist, যে কোনো visa, mk travels international আপনাকে কিন্তু সর্বোচ্চ সুবিধা দিয়ে ভিসাটি করে দেওয়ার চেষ্টা করবে। আমাদের হচ্ছে ভারতীয় visa অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে যমুনা ফিউচার পার্ক, ঠিক তার উপরে দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের অফিস। স্ক্রিনে দেওয়া আমাদের লোকেশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়তই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো গাইজ, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।